সুলতান মাহমুদ গজনভি নয়শো একাত্তর খ্রিস্টাব্দ থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দ ছিলেন ইসলামী ইতিহাসের একজন অসাধারণ সেনাপতি, বিজেতা ও শাসক। তিনি ছিলেন গজনভি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক এবং ভারতবর্ষে ইসলামের প্রসারে তার নাম ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা রয়েছে। তার শাসনকাল ছিল নয়শো সাতানব্বই থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি কেবল একজন যোদ্ধাই ছিলেন না, বরং একজন দক্ষ প্রশাসক, শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক ও ধার্মিক মুসলিম শাসক হিসেবেও সমাদৃত। মাহমুদ গজনবীর জন্ম খুরাসানের গজনী নগরে। তার পিতা সাবুক্তগিন ছিলেন গজনবী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ছোট্টবেলা থেকেই মাহমুদ বীরত্ব, সাহস এবং শৃঙ্খলার পরিচয় দেন। অল্প বয়সে তিনি সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন এবং যুদ্ধ কৌশলে পারদর্শী হয়ে ওঠেন। নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দে পিতার মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন। সুলতান হিসেবে তিনি শুধু গজনবীকেই শক্তিশালী করেননি, বরং মধ্য এশিয়া থেকে ভারতবর্ষ পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেন। মাহমুদ গজনবী সর্বাধিক পরিচিত তার বহু সংখ্যক ভারত অভিযান নিয়ে। প্রায় সতেরো বার তিনি ভারতবর্ষ আক্রমণ করেন এবং প্রতিবারই বিজয় অর্জন করেন। তার উদ্দেশ্য ছিল মূলত দুটি: প্রথমত হিন্দু রাজাদের ক্ষমতা দমন ও ইসলামের প্রসার ঘটানো, দ্বিতীয়ত সাম্রাজ্যের ধন সম্পদ বৃদ্ধি করা। সবচেয়ে আলোচিত আক্রমণ ছিল এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সোমনাথ মন্দির অভিযান। এই মন্দিরে অসংখ্য সম্পদ ও স্বর্ণ ভাণ্ডার জমা ছিল। মাহমুদ সেই মন্দির জয় করে অসংখ্য ধনরত্ন গজনীতে নিয়ে আসেন। এর ফলে গজনী নগরী হয়ে ওঠে সমৃদ্ধ ও শক্তিশালী সাম্রাজ্যের রাজধানী। তার এসব অভিযানের মাধ্যমে উত্তর ভারতের মুসলিম শাসনের ভিত্তি স্থাপন হয়, যা পরবর্তীতে দিল্লি সালতানাত ও মুঘল সাম্রাজ্যের জন্ম দেয়। সামরিক সাফল্যের পাশাপাশি মাহমুদ গজনবী ছিলেন দক্ষ প্রশাসক। তিনি কর ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও সামরিক কাঠামোকে সুসংগঠিত করেন। তার শাসনকালে সাধারণ প্রজারা নিরাপদে জীবনযাপন করতে পারত। তিনি আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা, ব্যবসা বাণিজ্যের প্রসার এবং সীমান্ত সুরক্ষায় কঠোর ছিলেন। মাহমুদ শুধু যুদ্ধবাজ নন, ধর্মীয় দিক থেকেও ছিলেন অত্যন্ত অনুগত মুসলিম। তিনি ইসলামী আইন কঠোরভাবে মেনে চলতেন এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর পৃষ্ঠপোষকতা করতেন। অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও গ্রন্থাগার তার আমলে নির্মিত হয়। মাহমুদ গজনবী ছিলেন শিল্প সাহিত্যের মহান সমর্থক। তার দরবারে বহু কবি, সাহিত্যিক ও পণ্ডিত সমবেত হতেন। পারস্যের বিখ্যাত কবি ফেরদৌসী তার মহাকাব্য শাহনামা মাহমুদের দরবারেই রচনা করেন। এছাড়া আল বেরুনি নামক খ্যাতনামা ইতিহাসবিদ ও বিজ্ঞানীরাও মাহমুদের পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। এর কারণে গজনী হয়ে উঠেছিল জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র। মাহমুদ গজনবী ছিলেন কঠোর, দৃঢ়চেতনা এবং দূরদর্শী শাসক। যুদ্ধক্ষেত্রে তার সাহসিকতা ছিল অতুলনীয়।
শত্রুদের প্রতি তিনি নির্মম হলেও প্রজাদের প্রতি ছিলেন দয়ালু। তিনি ধন সম্পদ ব্যক্তিগত ভোগে ব্যয় না করে সাম্রাজ্যের উন্নয়ন ও ধর্মীয় কাজে ব্যয় করতেন। ইসলামের প্রসার ও প্রতিরক্ষায় তিনি সর্বদা সচেষ্ট ছিলেন। এক হাজার তিরিশ খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ গজনবী মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল প্রায় উনষাট বছর। তার মৃত্যুর পর গজনবী সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে থাকে, কিন্তু তার রেখে যাওয়া উত্তরাধিকার ছিল সুদূর প্রসারী। ভারতবর্ষে মুসলিম শাসনের যে ভিত্তি তিনি স্থাপন করেছিলেন তা পরবর্তী কয়েক শতাব্দী ধরে টিকেছিল। সুলতান মাহমুদ গজনবী ছিলেন একাধারে যোদ্ধা, শাসক ও সাংস্কৃতিক প্রেমী ও ইসলামের একজন নিবেদিত প্রাণ সেবক। তার সামরিক অভিযান ইসলামী ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে আছে। তিনি শুধু গজনী সাম্রাজ্যকে শক্তিশালী করেননি, বরং ভারতবর্ষে মুসলিম সভ্যতার ভিত্তি স্থাপন করেছিলেন। তাই আজও তিনি ইতিহাসে অমর হয়ে আছেন।